বেশি বাড়াবাড়ি করলে বাংলা বাংলাদেশের সাথে টুয়েলভ নাম্বার একটা রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রের নাম হলো পশ্চিমবাংলা।
হুম।
সেই রাষ্ট্রটা হবে, তারাও স্বাধীনতার জন্য ওই সেভেন সিস্টারদের মতো রাস্তায় নামবে। ভাববেন না এত সোজা নয়, নিজের ঘর সামলান, পরে নিয়ে মাথা ব্যথা করবেন না। আমাদের সেনা প্রধান এইট হান্ড্রেডের চুক্তি করে আইছে, এই মিসাইল এইট হান্ড্রেড, এটা একেবারেই পঞ্চম প্রজন্মের, এটা দশ সেকেন্ডের মধ্যে নয় দিলে তাজমহল মাটির লগে মিলে ফেলাইব, সেটার চুক্তি করে আইছে আল্লাহর রহমতে। নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর নির্বাচনের স্বপ্ন দেখারও কোনো অধিকার নাই। এই রাষ্ট্র সেভেন সিস্টারের পরে ইলেভেন সিস্টার হবে।
ধন্যবাদ।
রাজনীতিবিদদের সব জায়গায় লাগে। এ কথার সাথে আফসারি ভাই যেটা বলেছে আমি ধন্যবাদ জানাই, কারণ পৃথিবীতে যত অর্জন সব রাজনীতিবিদদেরই,
জি, আমি একটু আলোচনার কন্টিনিউ করি।
এর বাইরে যে কিছু অর্জন করা সম্ভব না। কি ভাই কিছু বলবেন?
হাসিন স্যারের আলোচনা ফ্লোর ছিল এই সময়, ওনার বক্তব্য পরে আমি আসি।
না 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 না, হাসিন ভাই বলছে, আমরা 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 চালাইছি। কলিমুল্লাহ ভাই বলে বাইরে হইছে, হাসিনুর স্যার, হাসিনুর হ্যাঁ হাসিনুর স্যার বলছে। এখন আমার তো লাস্টে ছিল, আমি আবার আমি একটা অনুষ্ঠানে যাব, তো আমার একটা অনুষ্ঠানের মধ্যে আছে, আমি এখনই স্টার্ট হয়ে যাবে, যার কারণে আমি একটু সময়টা চেয়ে নিছি।
আচ্ছা, তাহলে এখন আফসার আফসারি স্যারের বক্তব্যটা নিয়ে তারপর আসি আপনার কাছে দশ মিনিটের মধ্যে।
আফসার না না না, আফসারি ভাইকে অনুরোধ করে আমি আগে চলে আসছি, উনি পরে বলবে, আমার একটু বাইরে হতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, জি বলেন।
তো এখন যে কথাটা বলছেন, এখনো কলিমুল্লাহ ভাই চলে গেল, থাকলে ভালো হইতো। সত্য কথা কইতে চায় না এই লোকটা, প্রবলেম সেটা হলো ও পারিবারিক ভাবে সে এই টাইপেরই, অর্ধেক কথা বলে আর অর্ধেকটা বলে না, বুঝে নিতে হয়। হ্যাঁ বুঝে নিতে হয়। এখন আমাদের যে অবস্থাটা হয়েছে, বিএনপি গেছে সেখানে সন্তুষ্ট হতে পারে নাই। বিএনপি তার একটা ধারণা নিয়ে গেছে, তার একটা পারসেপশন নিয়ে গেছে, সরকারেরও একটা পারসেপশন আছে, হয়তোবা তাদের সাথে মিল হয় নাই, যার কারণে বিএনপি মনে করছে যে এই কারণে আসছি সে কারণ হয় নাই, আমাদের মনে দুঃখ আছে বা আমরা লক্ষ্যে পৌঁছতে পারি না ইত্যাদি ইত্যাদি। সরকার পক্ষ তার সেন্সে সে কথাবার্তা। আপনাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে হাসিনুর ভাই, আফসার ভাই, আমাদের বাংলাদেশে এখন ডেলিগেট আছে আমেরিকার দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ইন টাইম বাংলাদেশে, নিকোল এবং
হুম।
টটম্যান। তাদের সাথে কে আসতেছে? বার্মায় নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিন নম্বর ব্যক্তি তাদের সাথে থাকবে, মিটিং করবে। কার সাথে? সেনাপ্রধানের সাথে, প্রধান উপদেষ্টার সাথে। কেন?
কি কারণে? অবশ্যই এখানে বিশাল একটা অন্তর্নিহিত কারণ আছে। একটা নির্বাচিত সরকারকে দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করানো সম্ভব হয় না। মনোনীত লোক দিয়ে অনেক কিছু করা যায়। যেমন ইরানের শাহকে দিয়ে ইরান শাসন করছে আমেরিকা, মার্কোসকে দিয়ে আপনার ফিলিপাইন শাসন করেছে। অতএব স্বৈর শাসক বা ননির্বাচিত হলে বা মনোনীত হলে যে যেভাবেই বাসায় নেন তাদেরকে দিয়ে যা মন চায় তাই করে নিতে পারে। বিএনপি ওয়ালাদেরও বোঝা উচিত ছিল যে মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রীরা যখন আইতেছে, এখন আমরা প্রধান উপদেষ্টার লগে কথা কয়ে লাভ কি, ওনারা কি কইয়া যায় আমাকে লোকও কইব। তো হওয়ার পরে সবকিছু মিলে একটা সাম আপ করে তারা এই সময়টা নির্ধারণ করলে মনে হয় ভালো হতো।
ভালো ভালো
তবে এটা পার হ্যাঁ জি না ভাই, হ্যাঁ এটা পারফেক্ট সময় তারা যায় নাই আমার ধারণা। এখানে আমেরিকা একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে। ব্রিটিশরা যে ভুল করে গেছে আমেরিকানরা সে ভুল করবে না। ব্রিটিশরা স্বাধীনতার সময় মুসলমানদের জন্য পাকিস্তান দিয়ে গেছে, হিন্দুদের জন্য ভারত দিয়ে গেছে, কিন্তু খ্রিস্টানদের জন্য কিন্তু কোনো রাষ্ট্র তারা তৈরি করে দিয়ে যায়নি। আমেরিকা আজকে একশো বছর পরে চিন্তা করছে যে এই বেল্টে একটা আমেরিকান রাষ্ট্রের দরকার ইহুদিদের মতো। কারণ ইহুদিরা যদিও স্বয়ংসম্পূর্ণ নাই হোক, তারপরে মাঝে মাঝে খোঁচা তো দিতে পারে। একসময় ইসরায়েলে ইসরায়েল লেবাননে বোম মাইরা দেয়, কখন কায়রো মাইরা দেয়, কখন ইরান ইরানে মাইরা দেয়। তো এই ধরনের একটা জিনিস তারা এখানে তৈরি করতে চায়, যেহেতু তাদের প্রধান কম্পিটিটর হলো চায়না এবং রাশিয়া, সেহেতু তারা এখানে একটা রাষ্ট্র তৈরি করতে চায়। আর এই রাষ্ট্র তৈরি করার শেষ প্রান্তে এসেছিল, পৌঁছে গেছেন ওনারা। আর ফিউ আওয়ার, এই যে মিটিংটা করে চলে যাওয়ার পরেই দেখা যাবে যে একটা রাষ্ট্রের ঘোষণা চলে আসবে অতি অল্প সময়ের মধ্যে। এখন প্রশ্নটা হলো, এটার মধ্যে একটা ঘটনা আছে, সেটা হলো এই রাষ্ট্রটা বানাইতে গেলে আমাদের একটা উপজেলা তাদের দরকার, আলীকদম উপজেলা। এই উপজেলাটা তারা চায়। দুইজন সেনা কর্মকর্তা পাহাড়ে চাকরি করছেন, হিলে চাকরি করছেন, ওনারা জানে যে ওই জায়গাটা তাদের জন্য কত গুরুত্বপূর্ণ। এখন তারা এটা নিয়ে হয়তো একটা দেন দরবার করবে। তো আমি জানি যে এটা সম্ভব না, যেখানে রাখাইন আছে ওই রাখাইন পুরোটা নিয়েই হয়তো একটা রাষ্ট্র গঠিত হবে, পরে এবার এক্সটেনশন করবে, এক্সপান্ড করবে, সেগুলো ভিন্ন ব্যাপার। আমি সেজন্যই অনুরোধ করব সবাইকে, নির্বাচন এই দেশে হবে না, নির্বাচন হওয়ার কোনো কারণ নেই। আপনারে ফোর হান্ড্রেড দিছে, আমাদের সেনাপ্রধান কিন্তু রাশিয়া গেছে,
হুম।
সেখানে সফর করে সফর অবস্থায় থাকতে তিনটা যুদ্ধ জাহাজ কিন্তু চট্টগ্রাম বন্দরে আসছে। আপনারা ফোর হান্ড্রেড দিছে, আমাদের সেনা প্রধান এইট হান্ড্রেড এর চুক্তি করে আইছে। এই মিসাইল এইট হান্ড্রেড, এটা একেবারেই পঞ্চম প্রজন্মের ক্ষেপণাস্ত্র। এটা দশ সেকেন্ডের মধ্যে নয়াদিল্লিরে তুজ্জা করে লাইব, তাজমহল রে ফিসা মাটির লগে মিলে ফেলাইব। সেটার চুক্তি করে আইছে আল্লাহর রহমতে। বেশি ভেজাল করেন না, ঠান্ডা থাকেন। এটা জিও পলিটিক্স, এখানে অনেক খেলামেলা হবে। এই খেলামেলা ভারত এখন কিছুই না, ভারত তার অবস্থান হারাই ফেলছে। তারা যে মাতব্বরি দিয়েছিল আমেরিকানরা, দেখছে সে হলো বেইমান।
হুম।
রাইতে বেলা রাশিয়া লালো কথা কয়, রাশিয়াতে চুরি করে তেল এনে বেচে, সে কোনো কমিটমেন্ট রাখে না। যে কথাটা আফসারি ভাই আর হাসিনুর ভাই বলছে যে ওরা হলো বেইমান, ওরা কোনো কমিটমেন্ট রাখে না। দেন আমেরিকার লোকে ঘর করে, আবার রাশিয়ার তেলের উপরে নিষেধাজ্ঞা দিচ্ছে আমেরিকা, ওরা কি করছে, ক্রুড তেল আনে না বোম্বাইতে বললে নাকি এগুলি রিফাইন করে আবার বিভিন্ন দেশে বেচে। ওদের কোনো চরিত্র নাই, যার কারণে ওদের মসনদ শেষ। এখন আমেরিকা সরাসরি এই বাংলাদেশের মাটিতে বসে এই দক্ষিণ এশিয়ার শাসন করবে। ধন্যবাদ সকলকে।
জি, জি, ধন্যবাদ।
ভাই, আমি আমি বিদায় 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 নেই।
আমি রবি ভাই আরেকটু
হ্যাঁ, জি জি বলেন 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 বলেন।
আরেকটু একটু আরেকটু আরেকটু বলি যে যেটা খ্রিস্টান রাষ্ট্রের বিষয়টা আপনি বলেন, শুধুই কি আরাকান অঞ্চলটা নিয়ে হবে নাকি ভারতের যে সেভেন সিস্টার্স এর কিছু রাষ্ট্র আছে সে সেগুলোকেও নিতে পারেন, সেভেন সিস্টার্স এর যেই অঞ্চলগুলো রয়েছে?
ভাই আমি বলি ভাই, ভাই, ভাই।
শুনুন আপনারা, আপনি তো হ্যাঁ ভাই, আমি এক মিনিট আমি শেষ করে দিয়ে যাই ভাই, আমি শেষ করে হাসিল ভাই।
আচ্ছা, একটু রবির পর আমি হাসিন হাসিন স্যারের কাছে আসছি।
সেভেন সিস্টার না তো এখন ইলেভেন সিস্টার হয়েছে, এটা জানেন?
হুম।
সেভেন সিস্টার ইলেভেন সিস্টার হয়েছে।
জি, পশ্চিমবঙ্গ সঙ্গে সব সবকিছু মিলে।
ইলেভেন সিস্টার কিভাবে হয়েছে? ভারতের সেভেন সিস্টার, নেপাল এক সিস্টার, কত এইট সিস্টার, ভুটান এক সিস্টার, কত নাইন সিস্টার, শ্রীলঙ্কা এক সিস্টার, কত হইলো টেন সিস্টার। বাংলাদেশের লোক লাগছে এবার, এটা লইয়া হইলো one zero plus one eleven rail line. Eleven বুঝেন, এলেভেন হলো রেল লাইন, এর রেল লাইন তৈরি করছে।
ওই হ্যাঁ।
অতএব না ওর আমি বলতেছি যে এখন আপনি যদি এই রেল লাইনের উপরে রেল লাইন চলে সমান্তরাল, বেঁকা হইলে গাড়ি পড়ে যায়।
পশ্চিমবঙ্গ বাদ দিলেন কেন?
ভারতের সামরিক বিশেষজ্ঞ আর পররাষ্ট্র বিশেষজ্ঞ জয়শঙ্কর বাবু, রেল লাইন সমান্তরাল চলে, যদি বাঁকা হয় তাহলে গাড়ি পড়ে যায়। গাড়ি যদি পড়ে যায় কোথায় পড়বে? পশ্চিমবঙ্গে পড়বে। আর একটি টুয়েলভ নাম্বার রাষ্ট্র হবে, একথা খেয়াল রাখেন, শুধু রাখাইন না। এই বেশি বাড়াবাড়ি করলে বাংলা বাংলাদেশের সাথে টুয়েলভ নাম্বার একটা রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রের নাম হলো পশ্চিমবাংলা।
হুম।
সেই রাষ্ট্রটা হবে, তারাও স্বাধীনতার জন্য ওই সেভেন সিস্টারদের মতো রাস্তায় নামবে। ভাববেন না এত সোজা নয়, নিজের ঘর সামলান, পরে নিয়ে মাথা ব্যথা করবেন না। সেহেতু আমরা অনুরোধ করব যে রাখাইন রাষ্ট্র হচ্ছে, রাখাইন রাষ্ট্রের পরিধি যে কোন পর্যন্ত যাবে, আপনার ভাই এইটটি পার্সেন্ট লোক হলো অরুণাচলের খ্রিস্টান, নাগাল্যান্ডের নাইনটি পার্সেন্ট খ্রিস্টান। ওই যে হাসিনুর ভাই আর আফসার ভাই জানে, এই যে যেখানে মণিপুরে হচ্ছে ওখানে সেভেন্টি পার্সেন্ট, তার মানে মতুয়ারা যারা নাকি অরিজিনাল, যেখানে আজকে এই যে ঝগড়াঝাটি হচ্ছে, গন্ডগোল হচ্ছে, মারামারি হচ্ছে, সেখানে অরিজিনাল যারা নাকি ওই অঞ্চলের লোক তারা সব মাইনরিটি হয়ে গেছে, মেজরিটি হয়ে গেছে সেভেন্টি পার্সেন্ট খ্রিস্টানরা। সেখানে রাষ্ট্রপতির তাদের নিজস্ব সরকার ছিল, এই যে ইয়ের মোদির সরকার ছিল মণিপুরে, সেই সরকারকে তারা বাতিল করে দিতে হয়েছে, দিয়া রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়েছে। আমরা দয়া করে অনুরোধ করব সকল পক্ষ সঠিকভাবে চলেন। নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই, আর নির্বাচনের স্বপ্ন দেখারও কোনো অধিকার নাই। এই রাষ্ট্র সেভেন সিস্টারের পরে ইলেভেন সিস্টার হবে। ধন্যবাদ।